And finally, no, the burger, আমার কফি।
কালকে রাতের জন্য আমি এক্সট্রিমলি সরি। কি যে আমার হলো, আমি হঠাৎ করে মধ্যরাতে উঠে তোমার মাথার মধ্যে দুটো বাড়ি মারলাম। So sorry.
It's okay.
তুমি রাগ করো নাই তো?
না।
তোমার এটা তো কিছুই না। তুমি জানো বিয়ের আগে কি হয়েছিল? আমার যে কাজিনটা আছে না মারিয়া, একদিন ও কি জানি বলছিল, ওর কথা শুনে আমার এত মেজাজ খারাপ হচ্ছে, দেন আমার হাতের সামনে একটা ফুলের টব ছিল, আমি ফুলের টব ওর মাথার মধ্যে ছুঁড়ে মারছি। না তেমন কিছু হয়নি, দুটো স্টিচ লেগেছিল। কেন দিলাম, কিসের জন্য দিলাম? আমার না মাঝে মধ্যে এরকম হয়। একদম বাসার ক্ষেত্রে কিন্তু সেম। বাসাতে ঢুকে আমার সবকিছু মনে হচ্ছিল যে ওয়াও কি সুন্দর হোয়াইট একটা বাসা, বাট পরে মনে হলো একদম ফালতু। তারপর যে বাসর ঘর, আমি তো চাইছি না। And I was so happy যে আমরা এত সুন্দর একটা কোয়ালিটি টাইম।
আচ্ছা বাবু, তোমার কখন এরকম হয়, এই যে এরকম, মানে আমি কিভাবে বুঝবো যে এখন বাইরে হওয়া?
কি জানি, আর এরকম হলে আমি তোমাকে বলবো না তো আর কাকে বলবো বলো?
হ্যাঁ তাই তো, আমাকে তো বলবো।
খাও খাও খাও।
হ্যাঁ
খাও খাও।
বার্গার কেন বান্না? তুমি কি কিছুই বোঝো না? তুমি এটা দেখেছো আমরা কোথায় আছি? আমি ওখানে একটা সুন্দর হিলে উইন্ডি একটা লাইট হাউসের সামনে বসে আছি, এখানে আমি ডাবল চিজ দিয়ে বার্গার খাবো?
তুমি না অর্ডার দিলা?
আমি অর্ডার করেছি তো কি হয়েছে? তুমি একটু কিছু বুঝো না? তোমার কোনো ফিলিংস নাই, তোমার কোনো ইচ্ছা নাই, তোমার কি বার্গার খেতে ইচ্ছা করছে আমার সাথে? খাবো না আমি এই বার্গার। তুমি না মেয়েদের মুখ কিচ্ছু বুঝো না, your absurd.
লালের মধ্যে নীল খুঁজে নাও, নীলের মধ্যে লাল। কিসের রাগে আমার উপর মিটাও মনে যাও, কখন কি যে করো তুমি রঙ্গিলা উইং, বুঝি না হয় মাল্টি কালার তোমার।
প্রিয়া, প্রিয়া।
রিয়া, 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 প্রবলেম কি?
হুম,
প্রবলেম কি?
বসো না।
কেন বসবো আমি?
কেন বসবা না?
রিয়া, আমি তোমাকে ফোন দিচ্ছি বিশ মিনিট ধরে, আমি সব জায়গায় খুঁজতেছি রিয়া।
সরি, আমার ফোনটা না বেবি ব্যাগের মধ্যে ছিল। আমার না আসলে বার্গার খেতে ইচ্ছা করছিল না, এই জন্য আমি চলে আসছি। আর দেখো হাঁটতে হাঁটতে আমি আমার ফেভারিট আইসক্রিম পেয়ে গেলাম। আইসক্রিমটা যে কি মজা!
রিয়া, তুমি বার্গার খাও, বার্গার না খাও, আইসক্রিম খাও, আইসক্রিম না খাও, it's your call. At least ফোনটা ধরবা। আমি আনন্দ প্লেস, আমি তোমাকে খুঁজতেছি Riya, and you are receiving my call. At least আমাকে বলে আসো, এটা unknown place.
Sorry, তুমি রাগ করছো কেন? তুমি বেবি বেবি বসো না, বসো না, বসো না, বসো না। এটা দেখো, একটু ট্রাই করো না প্লিজ।
Riya please.
রাগ করো না please. I am sorry,
I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry. Sorry. তো মুড সুইং একবার না বারবার হোক, আমি মেনে নেব। এই হুটহাট করে যে কোনো জায়গায় চলে যাওয়া, আমাকে ইনফর্ম না করা, ফোন রিসিভ না করা, এটা আননোন প্লেস না? প্লিজ এটা করো না।
সরি.